কাজের ক্ষেত্রে তাদের জন্য আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবি ভাষা শিখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তাহলে চলুন, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
বাব অর্থাৎ দরজা, হাতিফ অর্থাৎ টেলিফোন, সিতারা অর্থাৎ পর্দা, দুলাব অর্থাৎ আলমারি, সাআত অর্থাৎ ঘড়ি, গুফল অর্থাৎ তালা, ফুরন অর্থাৎ চুলা, তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, কুরসি অর্থাৎ চেয়ার, শরীর অর্থাৎ খাট, সুব্বাক অর্থাৎ জানালা, শামা অর্থাৎ মোমবাতি, মিরোয়া অর্থাৎ পাখা, মালাবিস অর্থাৎ পোশাক, মুফতা অর্থাৎ চাবি, বাত্তানিয়া অর্থাৎ কম্বল, মিন্দিল অর্থাৎ রুমাল, কামিজ অর্থাৎ জামা, জাওয়াল অর্থাৎ মোবাইল, সিল্লিম অর্থাৎ মই, গালি অর্থাৎ দামি, শব অর্থাৎ তরুণ, আজিজ অর্থাৎ পুরাতন, সহি অর্থাৎ সঠিক, জাইয়িদ অর্থাৎ ভালো, সামিক অর্থাৎ মোটা, রেকিক অর্থাৎ চিকন, জাদিদ অর্থাৎ নতুন, কাদিম অর্থাৎ পুরাতন, রেখিস অর্থাৎ সস্তা, তয়িল অর্থাৎ লম্বা, কাসির অর্থাৎ খাটো, ওয়াসি অর্থাৎ প্রশস্ত, তয়িল অর্থাৎ দীর্ঘ, সেগির অর্থাৎ ছোট, সাব অর্থাৎ কঠিন, হাইওয়ান অর্থাৎ পশু, দুব অর্থাৎ ভাল্লুক, উসফুর অর্থাৎ পাখি, ফারাসা অর্থাৎ প্রজাপতি।
লি অর্থাৎ আমার জন্য, আরবিতে হবে লি, বাংলাতে হবে আমার জন্য। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলাতে হবে কিভাবে। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলাতে হবে কোথায়। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। লা অর্থাৎ না, আরবিতে হবে লা, বাংলাতে হবে না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। লি অর্থাৎ আমার জন্য, কেইফ অর্থাৎ কিভাবে, ওয়েন অর্থাৎ কোথায়, লেশ অর্থাৎ কেন, লা অর্থাৎ না। নফরাত বাংলাতে হবে মানুষজন। শামস অর্থাৎ সূর্য, আরবিতে হবে শামস, বাংলাতে হবে সূর্য। শামসি অর্থাৎ সূর্যের আলো, আরবিতে হবে শামসি, বাংলাতে হবে সূর্যের আলো। আলসামা অর্থাৎ আকাশ, আরবিতে হবে আলসামা, বাংলাতে হবে আকাশ। কামার অর্থাৎ চাঁদ, আরবিতে হবে কামার, বাংলাতে হবে চাঁদ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। নফরত অর্থাৎ মানুষজন, শামস অর্থাৎ সূর্য, শামসি অর্থাৎ সূর্যের আলো, আলসামা অর্থাৎ আকাশ, কামার অর্থাৎ চাঁদ।
আদাস অর্থাৎ ডাল, আরবিতে হবে আদাস, বাংলাতে হবে ডাল। রুজ অর্থাৎ ভাত, আরবিতে হবে রুজ, বাংলাতে হবে ভাত। তাইন অর্থাৎ আটা, আরবিতে হবে তাইন, বাংলাতে হবে আটা। জিসম অর্থাৎ শরীর, আরবিতে হবে জিসম, বাংলাতে হবে শরীর। ইস্তিরাহা অর্থাৎ বিশ্রামাগার, আরবিতে হবে ইস্তিরাহা, বাংলাতে হবে বিশ্রামাগার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আদাস অর্থাৎ ডাল, রুগার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আদাস অর্থাৎ ডাল, রুজ অর্থাৎ ভাত, তহিন অর্থাৎ আটা, জিসম অর্থাৎ শরীর, ইস্তিরাহা অর্থাৎ বিশ্রামাগার। বদর অর্থাৎ পূর্ণিমা, আরবিতে হবে বদর, বাংলাতে হবে পূর্ণিমা। দুনিয়া অর্থাৎ পৃথিবী, আরবিতে হবে দুনিয়া, বাংলাতে হবে পৃথিবী। নাজমা অর্থাৎ তারা, আরবিতে হবে নাজমা, বাংলাতে হবে তারা। মক্তব অর্থাৎ অফিস, আরবিতে হবে মক্তব, বাংলাতে হবে অফিস। ইস্তিমা অর্থাৎ মিটিং, আরবিতে হবে ইস্তিমা, বাংলাতে হবে মিটিং। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বদর অর্থাৎ পূর্ণিমা, দুনিয়া অর্থাৎ পৃথিবী, নাজমা অর্থাৎ তারা, মক্তব অর্থাৎ অফিস, ইস্তিমা অর্থাৎ মিটিং।
বাত্তানিয়া অর্থাৎ কম্বল, আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ হবে কম্বল। মিন্দিল অর্থাৎ রুমাল, আরবিতে হবে মিন্দিল, বাংলা অর্থ হবে রুমাল। কামিজ অর্থাৎ জামা, আরবিতে হবে কামিজ, বাংলা অর্থ হবে জামা। জাওয়াল অর্থাৎ মোবাইল, আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ হবে মোবাইল। সিল্লিম অর্থাৎ মই, আরবিতে হবে সিল্লিম, বাংলা অর্থ হবে মই। শব্দগুলো আরেকবার শিখে নিন। বাত্তানিয়া অর্থাৎ কম্বল, মিন্দিল অর্থাৎ রুমাল, কামিজ অর্থাৎ জামা, জাওয়াল অর্থাৎ মোবাইল, সিল্লিম অর্থাৎ মই। গালি অর্থাৎ দামি, আরবিতে হবে গালি, বাংলা অর্থ হবে দামি। শব অর্থাৎ তরুণ, আরবিতে হবে শব, বাংলা অর্থ হবে তরুণ। আজুজ অর্থাৎ পুরাতন, আরবিতে হবে আজুজ, বাংলা অর্থ হবে পুরাতন। সহি অর্থাৎ সঠিক, আরবিতে হবে সহি, বাংলা অর্থ হবে সঠিক। জাইয়িদ অর্থাৎ ভালো, আরবিতে হবে জাইয়িদ, বাংলা অর্থ হবে ভালো। শব্দগুলো আরেকবার শিখে নিন। গালি অর্থাৎ দামি, শব অর্থাৎ তরুণ, আজুজ অর্থাৎ পুরাতন, সহি অর্থাৎ সঠিক, জাইয়িদ অর্থাৎ ভালো। সামিক অর্থাৎ মোটা, আরবিতে হবে সামিক, বাংলা অর্থ হবে মোটা। রকিক অর্থাৎ চিকন, আরবিতে হবে রকিক, বাংলা অর্থ হবে চিকন।
জাদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জাদিদ, বাংলা অর্থ হবে নতুন। কাদিম অর্থাৎ পুরাতন, আরবিতে হবে কাদিম, বাংলা অর্থ হবে পুরাতন। রাখিস অর্থাৎ সস্তা, আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ হবে সস্তা। শব্দগুলো আরেকবার শিখে নিন। সামিক অর্থাৎ মোটা, রাকিক অর্থাৎ চিকন, জাদিদ অর্থাৎ নতুন, কাদিম অর্থাৎ পুরাতন, রাকিস অর্থাৎ সস্তা। তয়িল অর্থাৎ লম্বা, আরবিতে হবে তয়িল, বাংলা অর্থ হবে লম্বা। কাসির অর্থাৎ খাটো, আরবিতে হবে কাসির, বাংলা অর্থ হবে খাটো। ওয়াসি অর্থাৎ প্রশস্ত, আরবিতে হবে ওয়াসি, বাংলা অর্থ হবে প্রশস্ত। তাইল অর্থাৎ দীর্ঘ, আরবিতে হবে তাইল, বাংলা অর্থ হবে দীর্ঘ। সাগির অর্থাৎ ছোট, আরবিতে হবে সাগির, বাংলা অর্থ হবে ছোট। শব্দগুলো আরেকবার শিখে নিন। তয়িল অর্থাৎ লম্বা, কাসির অর্থাৎ খাটো, ওয়াসির অর্থাৎ প্রশস্ত, তাইল অর্থাৎ দীর্ঘ, সাগির অর্থাৎ ছোট। সাব অর্থাৎ কঠিন, আরবিতে হবে সাব, বাংলা অর্থ হবে কঠিন। হাইওয়ান অর্থাৎ পশু, আরবিতে হবে হাইওয়ান, বাংলা অর্থ হবে পশু। দুব অর্থাৎ ভাল্লুক, আরবিতে হবে দুব, বাংলা অর্থ হবে ভাল্লুক। উসফুর অর্থাৎ পাখি, আরবিতে হবে উসফুর, বাংলা অর্থ হবে পাখি। ফারাজ অর্থাৎ প্রজাপতি, আরবিতে হবে ফারাজ, বাংলা অর্থ হবে প্রজাপতি। শব্দগুলো আরেকবার শিখে নিন। সাব অর্থাৎ কঠিন, হাইওয়ান অর্থাৎ পশু, দুব অর্থাৎ ভাল্লুক, উসফুর অর্থাৎ পাখি, ফারাজ অর্থাৎ প্রজাপতি। গাওয়া অর্থাৎ কফি, শাই অর্থাৎ চা, জবান অর্থাৎ ক্রেতা, ফুতুর অর্থাৎ নাস্তা, আক্কেল অর্থাৎ খাওয়া। আসাস অর্থাৎ সংবাদপত্র, গোরফা অর্থাৎ কক্ষ, মিরোয়া অর্থাৎ আয়না, মুশত অর্থাৎ চিরুনি, সীসা অর্থাৎ হুক্কা। বাব অর্থাৎ দরজা, আরবিতে হবে বাব, বাংলা অর্থ হবে দরজা। হাতিফ অর্থাৎ টেলিফোন, আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ হবে টেলিফোন। সীতার অর্থাৎ পর্দা, আরবিতে হবে সীতার, বাংলা অর্থ হবে পর্দা। দুলাব অর্থাৎ আলমারি, আরবিতে হবে দুলাব, বাংলা অর্থ হবে আলমারি। সাআত অর্থাৎ ঘড়ি, আরবিতে হবে সাআত, বাংলা অর্থ হবে ঘড়ি। শব্দগুলো আরেকবার শিখে নিন। বাব অর্থাৎ দরজা, হাতিফ অর্থাৎ টেলিফোন, সীতার অর্থাৎ পর্দা, দুলাব অর্থাৎ আলমারি, সাআত অর্থাৎ ঘড়ি।
গুফল অর্থাৎ তালা, আরবিতে হবে গুফল, বাংলা অর্থ হবে তালা। ফুরন অর্থাৎ চুলা, আরবিতে হবে ফুরন, বাংলা অর্থ হবে চুলা। তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ হবে ফ্রিজ। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ হবে চেয়ার। শরীর অর্থাৎ খাট, আরবিতে হবে শরীর, বাংলা অর্থ হবে খাট। শব্দগুলো আরেকবার শিখে নিন। গুফল অর্থাৎ তালা, ফুরন অর্থাৎ চুলা, তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, কুরসি অর্থাৎ চেয়ার, শরীর অর্থাৎ খাট। সুব্বাক অর্থাৎ জানালা, আরবিতে হবে সুব্বাক, বাংলা অর্থ হবে জানালা। শামআ অর্থাৎ মোমবাতি, আরবিতে হবে শামআ, বাংলা অর্থ হবে মোমবাতি। মিরুয়া অর্থাৎ পাখা, আরবিতে হবে মিরুয়া, বাংলা অর্থ হবে পাখা। মালাবিস অর্থাৎ পোশাক, আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ হবে পোশাক। মুফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মুফতা, বাংলা অর্থ হবে চাবি। শব্দগুলো আরেকবার শিখে নিন। সুব্বাক অর্থাৎ জানালা, শামআ অর্থাৎ মোমবাতি, মিরুয়া অর্থাৎ পাখা, মালাবিস অর্থাৎ পোশাক, মুফতা অর্থাৎ চাবি।
মেগাস অর্থাৎ মোটা, আরবিতে হবে মেগাস, বাংলাতে হবে মোটা। কিদর অর্থাৎ ঢাকনা, আরবিতে হবে কিদর, বাংলাতে হবে ঢাকনা। সাতল অর্থাৎ বালতি, আরবিতে হবে সাতল, বাংলাতে হবে বালতি। রমল বাংলাতে হবে বালি। ফিরাস অর্থাৎ বিছানা, আরবিতে হবে ফিরাস, বাংলাতে হবে বিছানা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মেগাস অর্থাৎ মোটা, কিদর অর্থাৎ ঢাকনা, সাতল অর্থাৎ বালতি, রমল অর্থাৎ বালি, ফিরাস অর্থাৎ বিছানা। ইসমে অর্থাৎ নাম, আরবিতে হবে ইসমে, বাংলাতে হবে নাম। এস ইসমুকা অর্থাৎ তোমার নাম কি, আরবিতে হবে এস ইসমুকা, বাংলাতে হবে তোমার নাম কি। নাস অর্থাৎ মানুষ, আরবিতে হবে নাস, বাংলাতে হবে মানুষ। কাম আহাদ অর্থাৎ কতজন, আরবিতে হবে কাম আহাদ, বাংলাতে হবে কতজন। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইসমে অর্থাৎ নাম, এস ইসমুকা অর্থাৎ তোমার নাম কি, নাস অর্থাৎ মানুষ, কাম আহাদ অর্থাৎ কতজন, নফর অর্থাৎ লোক।
গাওয়া অর্থাৎ কফি, আরবিতে হবে গাওয়া, বাংলা অর্থ হবে কফি। শাই অর্থাৎ চা, আরবিতে হবে শাই, বাংলা অর্থ হবে চা। জবন অর্থাৎ ক্রেতা, আরবিতে হবে জবন, বাংলা অর্থ হবে ক্রেতা। ফুতুর অর্থাৎ নাস্তা, আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ হবে নাস্তা। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ হবে খাওয়া।
শব্দগুলো আরেকবার শিখে নিন। গাওয়া অর্থাৎ কফি, শাই অর্থাৎ চা, জোবন অর্থাৎ ক্রেতা, ফুতুর অর্থাৎ নাস্তা, আক্কেল অর্থাৎ খাওয়া। আসাস অর্থাৎ আসবাবপত্র, আরবিতে হবে আসাস, বাংলা অর্থ হবে আসবাবপত্র। গোরফা অর্থাৎ কক্ষ, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ হবে কক্ষ। মিরোয়া অর্থাৎ আয়না, আরবিতে হবে মিরোয়া, বাংলা অর্থ হবে আয়না। মুশত অর্থাৎ চিরুনি, আরবিতে হবে মুশত, বাংলা অর্থ হবে চিরুনি। সীসা অর্থাৎ হুক্কা, আরবিতে হবে সীসা, বাংলা অর্থ হবে হুক্কা। শব্দগুলো আরেকবার শিখে নিন। আসাস অর্থাৎ আসবাবপত্র, গোরফা অর্থাৎ কক্ষ, মিরোয়া অর্থাৎ আয়না, মুশত অর্থাৎ চিরুনি, সীসা অর্থাৎ হুক্কা।